বোনের বিয়ে উপলক্ষে পার্লারে এসে সাজুগুজু করতে করতে নিজেই আজকে বউ সেজে ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক দিন পর ফাইনালি পার্লারে এসে লাল টুকটুকে বউ সেজে ফেললাম। তো প্রথমে আমি পার্লারে এসে চেয়েছিলাম একদম সিম্পল লুক দিব, এরপর ভাবলাম না একটু সিম্পলের মাঝে গর্জিয়াস লুক দিব, যাতে করে দাওয়াতে এসে বউকে না সুন্দর বলে আমাকেই দেখে এবং আমাকেই যেন সুন্দরী বলে। তাই আজকে আমি পার্লারে এসে আগে থেকে বলে রেখেছি আমার সাজটা যেন এমন হয় যাতে আমাকে বউ বউ লাগে, তবে আমি বউ নই। হুম আমার সাজটা কিন্তু আসলে অনেক ডিফিকাল্ট ছিল। যেহেতু আজকে আমাকে খুবই স্পেশাল ভাবে সাজানো হবে তাই আগে থেকেই কিন্তু আমাকে লেন্স পরিয়ে দেওয়া হয়েছিল। এরপর ধূপধাপ ফেসের মধ্যে আটা, ময়দা, সুজি সবকিছুই অ্যাপ্লাই করা শুরু করে দেয়। যাই হোক, মজা করলাম। মূলত আমার ফেসে এখন হচ্ছে অনেকগুলো ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়, আর তারা কিন্তু আমার আজকের এই মেকওভারটাতে সব ভালো ভালো প্রোডাক্ট ইউজ করছে। এই পার্লারে মূলত দুই ধরনের সাজ সাজানো হয়, একটা হচ্ছে এক্সপেন্সিভ সাজ আর একটা হচ্ছে নর্মাল সাজ। তবে হ্যাঁ, দুই ধরনের সাজই কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি ছিল। তারপর কিন্তু আজকে আমি অনেক অনেক চিন্তায় ছিলাম, আসলে এতগুলো টাকা দিয়ে সাজতেছি, যদি সাজটা সুন্দর না হয় তাহলে তো আমার সবগুলো টাকাই একেবারে জলে যাবে। তবে হ্যাঁ, এই পার্লারে সাজার আগে আমি কিন্তু আগে থেকে স্লিমিং টি বাসা থেকে খেয়ে এসেছি। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো। ফারাজ বাবা হওয়ার পর পর কিন্তু আমার ওজনটা অনেক বেশি বেড়ে গিয়েছিল, আর এই জন্যই কিন্তু আমি রেগুলারলি ওজন কমানোর জন্য এই স্লিমিং টিটা খেয়ে থাকি। এই স্লিমিং টিটা কিন্তু একদমই অর্গানিক প্রোডাক্ট দিয়ে তৈরি করা, যার ফলে এতে কিন্তু কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। আর হ্যাঁ, তোমরা এই প্রোডাক্টটি পেয়ে যাবা বিউটি বাই লিম এই পেজ থেকে। এছাড়াও তোমরা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু অর্ডার করতে পারো। তবে হ্যাঁ, আজকে কিন্তু পার্লারে এসে আমি বলেছিলাম অনেক তাড়াতাড়ি করে সাজুগুজু করিয়ে দিতে, যাতে করে পার্লারেই আমি কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলতে পারি এবং ভিডিও ক্রিয়েট করতে পারি। আর এই জন্য এই পার্লারের স্টাফগুলো যতটুক তাড়াতাড়ি পেরেছে ততটুক তাড়াতাড়ি করে আমাকে সাজুগুজু করিয়ে দিয়েছে। তবে যখন আমাকে জুয়েলারি পরাচ্ছিল তখন আমি ভাবতেছিলাম এগুলো কি সাজ দিচ্ছে, আমাকে তো একদমই ভালো লাগছে না। তো তখন তারা আমাকে বলেছিল আপনি একটু অপেক্ষা করেন, আপনার পুরো সাজ কমপ্লিট হলে তারপরে বলবেন। আমি আজকে আমার হেয়ারটা যেভাবে যেভাবে স্টাইল করতে বলেছিলাম ঠিক সেভাবে কিন্তু তারা আমার সুন্দর করে হেয়ার স্টাইলটা করে দিয়েছিল। এই দিক থেকে তারা কিন্তু একদমই পারফেক্ট ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে এই পার্লারে সাজার একটা প্রাইস রেঞ্জ তোমাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। তাদের কিন্তু নর্মাল পার্টি মেকআপ স্টার্ট হয় মাত্র আটশো টাকা দিয়ে। তবে আজকে কিন্তু আমি নর্মাল পার্টি মেকআপ করিনি, আমি মূলত আজকে তাদের স্পেশাল মেকওভারটা নিয়েছিলাম। তাদের এখানে কিন্তু কোয়ালিটিফুল সুন্দর মেকওভার স্টার্ট হয় তিন হাজার টাকা থেকে। এছাড়াও আরো অনেক রেঞ্জেরই আছে। যাই হোক, আমার আজকের মেকওভার কিন্তু অলমোস্ট শেষের দিকে। তো মেকওভার শেষ হওয়ার পর মাশাআল্লাহ মাশাআল্লাহ আজকে কিন্তু সত্যি আমাকে অনেক সুন্দর লাগতেছিল। এখন মনে হচ্ছিল আমার টাকাটা আসলে জলে যায়নি। তোমরাই দেখো আজকের আমার মেকওভারটা আসলে কতটা সুন্দর হয়েছে আর কতটা ন্যাচারাল লাগতেছে। চোখের লেন্স থেকে ধরে ফেক নেলস পর্যন্ত তারা কিন্তু আমাদেরকে প্রোভাইড করেছিল। আমার কাছে কিন্তু পার্সোনালি এই নেলসটা অনেক বেশি সুন্দর লেগেছে। এই নেলসটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা ছিল, আর এটা পরার পর আমার হাতটা এত সুন্দর লাগতেছিল। বাই the way, তোমাদেরকে তো বলতে ভুলেই গিয়েছি, আমি মূলত আজকে সেজেছি অরেঞ্জ বিউটি পার্লারে। এই পার্লারের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরে। তো ফাইনালি আজকে আজকের মতো কিন্তু আমার সেই সিম্পলের মাঝে গর্জিয়াস সাজ একদম কমপ্লিট। তোমরাই বলো আমার আজকের এই মেকওভারটা তোমাদের কাছে পার্সোনালি কেমন লেগেছে? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে আমার আজকের এই আই লুকটা অনেক বেশি মায়াবী হয়েছে। তো সবশেষে আমি একটাই কথা বলবো, আজকে আমি এই পার্লারে এসে যত টাকা খরচ করেছি তত টাকাই কিন্তু একেবারে উসুল হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।